Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বিশ্বকর্মা পুজোর দিন আমাদের বাড়িতে রান্না পুজো হয়, মা মনসার পুজো হয়। সেই মা মা মনসাকে রান্না করার খাবার ভোগ নিবেদন করার পরে সেই ভোগ সবাই খেতে পারে। আগামীকাল বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে তো আজকের ভিডিও শুরু করছি। রান্না হতে অনেকটা সময় লাগে, তাই রান্না আমি প্রায় শুরুই করে দিয়েছি। রান্না পুজোতে আমাদের বাড়িতে কী কী রান্না হয় সব কিছু দেখাবো আজকের ব্লগে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। সবার প্রথমে আমি ভাতটা বসিয়ে নিয়েছি, কারণ অনেকটা ভাত তো হতে সময় লাগবে, তাই জন্য সবার প্রথমে ভাতটাই বসিয়ে দিয়েছি। কচু শাক রান্না হবে, তাই কচু শাক রান্না করার জন্য কচুগুলোকে খুব ভালো করে প্রথমে কচু শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে দিতে হবে। সবার প্রথমে কলার বড়া করতে হয়, আর কলার বড়া রান্না করা দিয়ে প্রথম রান্নাটা শুরু করতে হয়। তাই সবার ফার্স্ট কলার বড়াটা করে নিচ্ছি। করছো এই কলার বড়া করছি, কলা, চিনি, কলা আর ময়দা দিয়ে কলার বড়াটা করছি। আর এখানে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে কচু শাকটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। অনেকটা কচু শাক, কচু শাকটা সেদ্ধ হচ্ছে। আর এখানে কলার বড়াটা করে নিচ্ছি। কলার বড়াটা হয়ে গেছে। এইবারে বানিয়ে নেব সর্ষে ইলিশ। সর্ষে ইলিশ বানানোর জন্য এখানে মাছগুলো আমি হালকা করে ফ্রাই করে রেখেছি, আর এখানে কিছু মাছ ভাজা হচ্ছে। এখানে মা নারকোলটা করে নিচ্ছে, কারণ কচু শাক আর ডালটা নারকোল কোড়া দিয়েই তৈরি করতে হবে। কচু শাকটা সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে মা সবজিগুলো কেটে নিচ্ছে।
এই তো
হুম, আর ডোডো এখানে খেলা শুরু করে দিয়েছে
মামা ফেলছি।
টেবিলের তলায়। হ্যাঁ খেলো, টেবিলের তলায় খেলতে হবে, আর কোনো খেলার জায়গা নেই।
লিখছে। এখানে একটা ঘ লিখ,
হ্যাঁ কি লিখছো?
ঘ।
ঘ লিখছো। এখানে সর্ষে ইলিশটা হয়ে গেছে প্রায়। এখানে সর্ষে ইলিশটা আমার হয়ে গেছে। এবার সর্ষে ইলিশটা ঢেলে নেব।
ইলিশ মাছ থেকে অনেকটা তেল বেরিয়েছে, তেলটা ভেজে নিচ্ছি। এইবারে বানিয়ে নেব নারকোল দিয়ে ডাল। এখানে ডালটা বানিয়ে নিচ্ছি নারকোল দিয়ে। রান্না পুজোর দিন আমাদের বাড়িতে এইভাবেই ডালটা রান্না হয়, নারকোল আর মিষ্টি দিয়ে বানানো হয়, মিষ্টি মিষ্টি করে। বদমাশি করছে শুধু। আরে হ্যালো ফ্রেন্ডস বলে দাও।
Hello friends, সবাই hello friends, welcome to my channel. সবাই কেমন আছো? আমার আশা করি খুব ভালো।
তো কি করবো? হুম, এখানে ডালটা হয়ে গেছে, ডালটা হয়ে গেছে। এবার বানিয়ে নিচ্ছি কচু শাকটা। এখানে করে নিচ্ছি কচু শাকটা। এখানে কচু শাকটাও হয়ে গেছে, আলু ভাজাটা হয়ে গেছে। এখানে পটল ভাজা হচ্ছে। পাঁচ রকমের ভাজা হবে, তার মধ্যে ওল ভাজা এবং ওল ভাজা এবং নারকেল ভাজা অবশ্যই করতে হয় রান্না পুজোতে। এখানে করে নিচ্ছি ইলিশ মাছের মাথা দিয়ে চালতার চাটনি। এখানে করে নিয়েছি পাঁচ রকমের ভাজা, আর পাঁচ রকমের ভাজার মধ্যে ওল ভাজা আর নারকেল ভাজা অবশ্যই করতে হয় রান্না পুজোতে, আর বাকি যে কোনো তিন রকমের ভাজা করলেই হবে। এটা আমাদের বাড়ির নিয়ম, প্রত্যেক বছর রান্না পুজোতে এরকমই আমরা করে থাকি।
বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলায় আমাদের বাড়ির রান্না পুজো হয়ে গেছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকে গিয়ে আমার পেজটিকে ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো। ফিরে আসছি আবারও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।